আপনাদের সবাইকে জয় যিশু। বাইবেল বাণী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আজ আমরা এই ভিডিওটিতে টানা জালের দৃষ্টান্তটি বিস্তারিত জানব, যার উল্লেখ মথিরচিত সুসমাচার তেরো অধ্যায়ের সাতচল্লিশ থেকে পঞ্চাশ পদে আমরা পাই। এটি সেই সময়ের কাহিনী যখন প্রভু যিশু তার শিষ্যদের ভালো মন্দ বিষয়ে, অর্থাৎ এই জগতে কিভাবে ধার্মিকতা ও ন্যায় থাকতে হবে সেই বিষয়ে কথা বলছিলেন। তখন তিনি এই টানা জালের দৃষ্টান্তটি দিয়ে তার শিষ্যদের বুঝিয়েছিলেন জগতের শেষ দিনে কিভাবে ধার্মিক ও অধার্মিক বাছাই করা হবে। মথিরচিত সুসমাচার তেরো অধ্যায়ের সাতচল্লিশ পদ থেকে পঞ্চাশ পদে আমরা এমন পাই, যেখানে যিশু তার শিষ্যদের বলছিলেন, স্বর্গরাজ্য আবার এমন একটা বড় জালের মতো যা সমুদ্রে ফেলা হলে তাতে সব রকম মাছ ধরা পড়ল। জাল পূর্ণ হলে লোকরা সেটা পাড়ে টেনে তুলল। পরে তারা বসে ভালো মাছগুলো বেছে ঝুড়িতে রাখল এবং খারাপগুলো ফেলে দিল। প্রিয় বিশ্বাসীরা, আসুন এই দৃষ্টান্তটি সম্পর্কে আমরা বিস্তারিত জানি। এখানে সমুদ্র বলতে এই জগৎকে বোঝানো হয়েছে, আর মাছ বলতে এই জগতের জাতি জাতির মানুষকে বোঝানো হয়েছে। আর যারা জাল ফেলবে তারা হলো স্বর্গদূত, আর জাল বলতে ঈশ্বরের বাক্য। ভালো মাছ বলতে এখানে এই বোঝানো হয়েছে যারা ঈশ্বরের বাক্য গ্রহণ করে ও তা মেনে চলে। আর খারাপগুলো বলতে যারা দুষ্ট প্রকৃতির লোক, অর্থাৎ যারা ঈশ্বরের বাক্য শোনে না বা মেনেও চলে না, যারা মানুষকে বিভিন্ন প্রকার প্রলোভন দেখিয়ে বিশ্বাসের পথ থেকে হাঁটিয়ে নিয়ে যায়, মিথ্যার পথে মানুষকে চালিত করে, তাদের বোঝানো হয়েছে। এরপর আমরা ঊনপঞ্চাশ থেকে পঞ্চাশ পদে দেখতে পাই প্রভু বলেছেন, জগতের শেষ দিনে এই রকমই হবে, স্বর্গদূতরা এসে ধার্মিক লোকদের মধ্য থেকে দুষ্ট লোকদের আলাদা করবে। স্বর্গদূতরা জ্বলন্ত আগুনের মধ্যে দুষ্ট লোকেদের ফেলে দেবেন, সেখানে লোকে কান্নাকাটি করবে ও দাঁতে দাঁত ঘষবে। অর্থাৎ এখানে প্রভু আমাদের স্মরণ করিয়ে দিতে চান যে আমাদেরও এই বিষয়ে সজাগ থাকতে হবে।
প্রিয় বিশ্বাসীরা, জগতের নিয়মে যদি আমরা দেখি তাহলে দেখা যায়, যদি কোনো জেলে সমুদ্রে মাছ ধরবার জন্য জাল ফেলে, তাহলে সেই জালে বিভিন্ন প্রকার ছোট ও বড় মাছ ধরা দেয়। কিন্তু জেলে ভাইয়েরা তাদের মধ্যে বাছাই করে যেটি বড় মাছ সেটিকে নেয় এবং যেটি ছোট মাছ সেটিকে ফেলে দেয়। ঠিক একইভাবে জগতের শেষ দিনে স্বর্গদূতেরা জাল ফেলবে এবং সেখানে বিভিন্ন জাতি জাতির মানুষ ধরা দেবে। তাদের মধ্যে অনেকে থাকবে বড় মাছ অর্থাৎ ধার্মিক এবং অনেকে থাকবে ছোট মাছ অর্থাৎ অধার্মিক বা দুষ্ট প্রকৃতির লোক। বন্ধুরা, আমাদের জীবনেও অনেক বদল আনতে হবে যাতে জগতের শেষ দিনে আমরাও ওই ভালো মাছের মতো ঝুড়িতে যেতে পারি। প্রিয় বিশ্বাসীরা, যদি আপনাদের মন এই জগতের বিভিন্ন প্রলোভনে চঞ্চল হয়ে থাকে, তাহলে প্রার্থনার মাধ্যমে তা দূর করুন। নিজেদের বিশ্বাসে অটল থাকুন। অন্যদিকে এমন অনেক বিশ্বাসীরা আছে যারা কলসিয়াতে তো যায়, কিন্তু তাদের মন কলসিয়াতে থাকে না। তারা শুধু মুখে তো প্রভুর প্রভু করে, কিন্তু তাদের মনে ঈশ্বর ও ঈশ্বরের বাক্য থাকে না। এমন অনেকে আছে যারা বিশ্বাসীদেরও বিভিন্ন প্রকার প্রলোভনে ফেলতে চায়, যাতে তারাও বিশ্বাস থেকে সরে যায়। এমন লোকদের জগতের শেষ দিনে স্বর্গদূতেরা ওই খারাপ মাছেদের মতো নরকের আগুনে ফেলে দেবে। তাই প্রিয় বিশ্বাসীরা, আপনারা সচেতন থাকুন, নিজেদেরকে নিজেই বিচার করুন এবং বিশ্বাসে অটল থাকুন। আশা করি এই দৃষ্টান্তটি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এই বাক্যে ঈশ্বর আপনাদের আশীষ প্রদান করুন। আমেন।